আসসালামু আলাইকুম। আপনাদের ফোন যদি কিছুক্ষণ ব্যবহার করার পরে প্রচুর গরম হয়ে যায়, স্লো হয়, তখন আপনি একটা কোড ডায়াল করবেন, আর সেই কোডটা ডায়াল করলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে আশা করি। তো চলুন কোন কোডটা আপনি ডায়াল করবেন আমি দেখাচ্ছি। তো প্রথমেই মোবাইল সেকশনে যাইয়া এই যে ফোন ডায়ালে ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন *#9900#। লিখার পরে এরকম একটা ইয়া চলে আসবে, লিস্ট চলে আসবে। তো আপনি দেখেন এখানে যে 4 নম্বর অপশনটা, এই যে এটা যেটা ডিলেট ডাম স্টেট লক ক্যাট, এটা ক্লিক করে ওকে দিয়ে দিবেন, সাকসেস হয়ে গেল। এখন কিন্তু আপনাদের কাজটা শেষ। এইটা করার কারণে আপনাদের ইয়াগুলো refresh হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে সিস্টেম, যে এইগুলো আপনার ডিভাইসটা গরম করে বা স্লো করে। তো আর এই কাজটা একমাত্র স্যামসাং ফোনই হবে, অন্য ফোন দিয়ে ট্রাই করলেও হবে না, শুধুমাত্র স্যামসাং ফোনেই এই কাজটা প্রযোজ্য। যাদের স্যামসাং ফোন ব্যবহার করেন তারা এই কোডটা ডায়াল করে এটা করে দিলেই আশা করি সমস্যাটা দূর হয়ে যাবে। কি বলছি বুঝছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকার কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।